গুণীজন প্রত্যেকেই আমি স্থান বিশেষে সালাম নমস্কার জানাচ্ছি এবং শুভ সন্ধ্যা। সাথে সাথে আমাদের যারা সাংবাদিক বন্ধু এসেছেন তাদের অভিনন্দন জানাচ্ছি এখানে আসার জন্যে। বেশি কিছু বলবো না, কারণ আমার সভাপতি সাহেব বলেছেন, আমার পিতৃতুল্য বয়োজ্যেষ্ঠ সাহিত্যিক কাজী আমিনুল ইসলাম আছেন, আমি ওনাকে সঞ্চালক সাহেবকে বলবো ওনাকে দু একটা কথা বলতে দেওয়ার জন্যে, কারণ ওনার কাছ থেকে আমাদের নাটক সম্বন্ধে কিছু একটু জানতে হবে। তো সত্যি কথা বলতে আমরা আমাদের যারা অভিনয় করবে, আমাদের লোকাল কিছু দল আছে, Raghunathganj theatre group, Baganbari dramatic club, এদের অভিনেতা অভিনেত্রীরা এবং বাইরে থেকেও কিছু দল আসবে। তো আমাদের আমরা প্রথম বলবো আমাদের রঘুনাথগঞ্জ থিয়েটার গ্রুপ এবং ড্রামাটিক ক্লাবের সদস্যদের কথা। অক্লান্ত পরিশ্রম করে আপনারা শুনলেন যে এই আয়োজনটা করেছে এবং তারা খুব ভালো অভিনয় করে, যেটা আজকে মঞ্চস্থ হবে। তো এটা তখনই সাফল্যমণ্ডিত হবে যখন আপনারা দুহাত ভরে তাদের আশীর্বাদ করবেন এবং এই পাঁচ দিন যে আমাদের নাটক চলবে সেই নাটকগুলো আপনারা দেখতে আসবেন, তাহলে কিন্তু সাফল্যমণ্ডিত হবে, তাছাড়া সম্ভব নয়। কারণ কারণ দর্শক ছাড়া, যারা প্রশংসা করে তারা ছাড়া কোনো নাটক বা কোনো অভিনেতা কেমন অভিনয় করলো সেটা আমার মনে হয় সম্পূর্ণতা পায় না। যাই হোক, আমি বিশেষ কিছু বলবো না। আজকে আমাদের এখানে কতগুলো ব্যাপার হয়েছে যে আমাদের প্রত্যেকবার যেমন কোনো না কোনো অভিনেতা অভিনেত্রী আসে, আপনারা জানেন যে আমাদের এবার একটু নাটক করতে দেরি হলো কেন, যে মাধ্যমিক পরীক্ষা ছিল, উচ্চ মাধ্যমিক ছিল, মাঝে বইমেলা, তো সেই কারণে নাট্য উৎসবটা আমাদের একটু দেরি হয়ে গেল। সাথে সাথে আজকে যাদের উদ্বোধন করতে আসার কথা, আমাদের মাননীয় সাংসদ, মাননীয় বিধায়ক, মাননীয় পাশের যিনি মন্ত্রী, সকলেই সাথে একটু আগে কথা হলো, ওদের একটা চিফ মিনিস্টার ভার্চুয়াল মিটিং ডেকে ফেলেছে। আপনারা জানেন যে সামনেই আসন্ন লোকসভা নির্বাচন, সেই নির্বাচনের জন্য ওনারা ভার্চুয়াল মিটিংয়ে চলে যাওয়ার কারণে আজকে আসতে পারেননি। তবে বেশ কয়েকজন কথা দিয়েছেন, ওনারা তিন তারিখে অ্যাটেন্ড করবেন। আমি চাইবো আপনারা প্রতিদিন আসুন, বিশেষ করে তিন তারিখ অবশ্যই আসুন। তো আমি আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আমাদের যারা সাংবাদিক বন্ধু এসেছেন তাদের সকলকে মঞ্চের উপরে আসার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, জয় হিন্দ।
প্রযোজনায় নাটক ছত্র পর্দা একটি অসাধারণ অভিনয় তারা মঞ্চস্থ করল।
আজকের নাট্য উৎসব শুরুর একেবারেই প্রথম নাটক ছত্রবর্দার বাগানবাড়ি ড্রামাটিক ক্লাবের পরিচালনায় একটি অসাধারণ মঞ্চায়ন আমরা দেখলাম। বাগানবাড়ি ড্রামাটিক ক্লাবের সমস্ত সদস্যদের আমরা হার্দিক অভিনন্দন জানাই।
আমাদের অতনুদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
সুজিত বসু এবং প্রযোজনা বাগানবাড়ি ড্রামাটিক ক্লাব।